বন্ধুরা, সামনে ঈদ আসছে, আপনি কি এরকম পোস্টার বানিয়ে ফেসবুক, টিকটকে আপলোড দিতে চান? তাহলে চলুন তৈরি করি পোস্টার। প্রথমে চলে যাব প্লে স্টোরে, এখানে সার্চ করব ঈদ মোবারক পোস্টার। এইটাকে ক্লিক করে নেব, ইনস্টল করে নিন, ওপেনে ক্লিক করুন, অ্যালাউ করে দিন। নিচে স্ক্রল করে আপনার পোস্টার পছন্দ করে নিন। আমি এটা নিয়ে নিলাম। আনলক ক্লিক করে দিন। একটা অ্যাড আসবে, অ্যাড দেখার পর আনলক হবে। বন্ধুরা, অ্যাডটা আমি স্কিপ করে দিয়েছি। এবার ওপেনে ক্লিক করুন, আবার পোস্টারের উপর ক্লিক করুন। এবার গ্যালারি অপশনে ক্লিক করুন।